আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লজিক্যাল ফাংশন সিরিজে আজকে আমরা দেখব OR ফাংশন। আমরা লজিক্যাল ফাংশন সিরিজে গত টিউটোরিয়ালটা ছিল অ্যান্ড ফাংশন নিয়ে। অ্যান্ড ফাংশনে আমরা শিখেছি যে আমরা যতগুলো লজিক দিব প্রত্যেকটাই ট্রু হতে হবে, দেন অ্যান্ড ফাংশন আমাকে ট্রু রিটার্ন করবে, তা না হলে এটা ফলস। তবে OR ফাংশনের ক্ষেত্রে আমরা যতগুলো লজিক দিব তার মধ্যে যদি একটা ট্রু থাকে তাহলে সেটাই আমাকে ট্রু রিটার্ন করবে। That means or হলো আমি এটা চাই অথবা ওটা চাই অথবা এরকম চাই অথবা ওই রকম চাই। এই যে চাওয়া, যতগুলো চাওয়াই হোক না কেন তার মধ্যে যদি একটা ক্রাইটেরিয়া বা একটা লজিক যদি মিলে যায় তাহলে সে ট্রু রিটার্ন করবে। আর যদি কোনোটাই না মিলে শুধুমাত্র সেক্ষেত্রে অর ফাংশন ফলস রিটার্ন করে। আমি ইকুয়াল টু দিয়ে অর ফাংশনকে কল করলাম, লজিক্যাল ওয়ান চাচ্ছে, লজিক্যাল ওয়ান দিব আমি C three greater than D three. C থ্রির ভ্যালু যেটা আছে সেটা যদি ডি থ্রি থেকে বড় হয়ে থাকে, even E three less than D three, যদি ই থ্রির ভ্যালুটা ডি থ্রি থেকে ছোট হয়ে থাকে, কমা লজিক্যাল থ্রি, লজিক্যাল থ্রিতে হলো D three less than E three, bracket close, enter. এখানে ট্রু দিচ্ছে। আমরা যদি একটু দেখি, C three greater than D three, C three হলো টোয়েন্টি ফাইভ, ডি থ্রিতে আছে হলো টোয়েন্টি টু, তার মানে আমার সি থ্রি ভ্যালুটা বড়, এটা ঠিক আছে। দেন ই থ্রি যার ভ্যালু ত্রিশ লেস দেন ডি থ্রি, বাইশের থেকে ছোট, তিরিশ কখনোই বাইশ থেকে ছোট না, তার মানে আমার এটা false. D three less than E three, D থ্রিতে বাইশ আছে আর ই থ্রিতে আছে তিরিশ, তার মানে এটা সঠিক। তো এখানে দেখা গেল যে শুধুমাত্র E three less than D three এটা আমার ফলস, বাকি দুটো ট্রু, তো আমাকে সে ট্রু দিল। আচ্ছা, এখন আমি এটাকে কপি করে যদি নিচে বসিয়ে দেই কন্ট্রোল ভি দিয়ে, আর এখানে যদি আমি করে দেই যে C three less than D three and D three greater than E three, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো সি থ্রি ডি থ্রি থেকে ছোট, পঁচিশ বাইশ থেকে ছোট, এটা false. Then E three less than D three, তিরিশ বাইশ থেকে ছোট, এটা ফলস।
D three greater than E three, তার মানে বাইশ তিরিশ থেকে বড়, এটাও ফলস। তার মানে আমার তিনটা লজিক তিনটা লজিকই এখানে ফলস আসছে, সেই কারণে অর কি দিল আমাকে ফলস রিটার্ন করল। ওকে, এখন এখানে যদি দেখি আমার এখানে প্রোডাক্ট নেম আছে কিছু, এখন কোন সেলে কোন প্রোডাক্ট আছে আমি সেটা দেখব। প্রথমে আমি অর ফাংশনকে কল করলাম, আমার এই সেল is equal to যদি অ্যাপেল হয়, কমা এই সেল is equal to যদি নোকিয়া হয়, তাহলে ট্রু অর ফলস, অবশ্যই ট্রু। তার কারণ আমার এখানে জে থ্রি মানে এটা এই ঘরটা is equal to apple, তা অ্যাপেল আছে। জে সিক্স হলো এই ঘর যেখানে আছে স্যামসাং, বাট আমি এখানে টাইপ করেছি নোকিয়া। যেহেতু একটা ক্রাইটেরিয়া মিলে গেছে সেহেতু সে আমাকে ট্রু দিচ্ছে। ওকে, এখন এটাকে যদি আমি কপি করে নেই, আমি নিচে সেলে ডাবল ক্লিক করে কন্ট্রোল ভি দিলাম। এখন যদি এই আপেলের জায়গায় আমি দিয়ে দেই ভিভো, দেন এন্টার, ও আমাকে ফলস দেখাচ্ছে, because আমার জে থ্রিতে আছে হলো অ্যাপল, আমি দিয়েছি ভিভো, জে সিক্সে আছে স্যামসাং, আমি দিয়েছি নোকিয়া। তার মানে এটা আবারও প্রুফ হলো যে অর যতগুলো ক্রাইটেরিয়া দিব তার মধ্যে যদি একটি ক্রাইটেরিয়া ও সঠিক পায়, ট্রু পায়, তাহলে ও ট্রু ভ্যালুটা রিটার্ন করবে, আর যদি কোনোটাই সঠিক না পায় তাহলে ফলস ভ্যালু রিটার্ন করে। আচ্ছা, এখন যদি একটু ইকুয়েশনের দিকে চলে আসি, আমি অরকে কল করলাম, then logical one K three greater than or equal fifty thousand, okay, comma. আমরা জানি যে কোনো টেক্সট যদি আমরা লিখতে চাই greater than or equal, equal, less than, not equal, তাহলে আমরা ডাবল কোটের মধ্যে লিখতে হয়। তবে যদি কোনো সংখ্যা লিখি তাহলে উইদাউট ডাবল কোট আমরা লিখতে পারি, রুলস। আচ্ছা, এখন লজিক্যাল টু আমার L three greater than or equal sixty thousand, comma আমার logical three N three greater than or equal forty thousand, bracket close, enter, আমাকে ট্রু দিল। ওকে, আমি যদি ড্র্যাগ করে নিচে নামাই তাহলে আমি তিনটা জায়গায় আমি ফলস পাচ্ছি।
আচ্ছা, কেন ফলস পাচ্ছি একটু যদি দেখি। আমার প্রথম ক্রাইটেরিয়া ছিল যে কে থ্রি, মানে এই রোতে আসলে হলো থার্টিন, তো কে থার্টিন ফিফটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি, এখানে সাঁইত্রিশ হাজার। এল থার্টিনে আমার সিক্সটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি, এখানে আছে তিপ্পান্ন। আর এটা হলো আমার ফোরটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি। একটা ক্রাইটেরিয়া যখন আমার মেট করেছে তখন আমাকে কিন্তু সে ট্রু দিয়ে দিয়েছে। ওকে, এখন আমি যদি দেখি এখানে আছে আঠাশ হাজার, বাট আমার এখানে চাওয়া ছিল ফিফটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি, এই ঘরটাতে চাওয়া ছিল সিক্সটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি, আর এই ঘরটাতে চাওয়া ছিল ফোরটি থাউজেন্ড বা তার চেয়ে বেশি। এখানে তিনটি লজিকই মেট করেনি, তার জন্য আমরা কি পেয়েছি? False value. তো ভিউয়ার্স, অ্যান্ড ফাংশন আর অর ফাংশন দুটো ফাংশনই আপনাদের কাছে এখন ক্লিয়ার। আমি লজিক্যাল ফাংশন সিরিজের এর আগের টিউটোরিয়ালটাতে অ্যান্ড নিয়ে কথা বলেছি, যাদের ডাউট আছে একটু দেখে নেবেন। বেসিক্যালি এগুলো সম্পূর্ণই যারা নতুন এক্সেলে আছেন তাদের জন্য খুব উপকারে আসবে, আর যারা প্রফেশনাল কাজ করছেন তাদেরও কিছু সহায়ক হবে। যেহেতু আমরা কাজের বিজনেসের মধ্যে আমরা প্র্যাকটিস করতে পারি না, এক ধারার কাজ করে যাই, বেসিকটা ছুটে যাচ্ছে যাচ্ছে অবস্থা, তাদের জন্য খুব ভালো একটা টাইম পাস হবে। ইভেন তারা রিকল করতে পারবে, খুব সুন্দর মতো নিজেকে আবার গুছিয়ে নিতে পারবে, যে ছোটোখাটো যেই গ্যাপগুলো আছে সেটা ফিল আপ হয়ে যাবে, I hope. তো ভিউয়ার্স, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।